দর্শন করলো কি? ঘন বাজে সিংহ বেনু গগনে গো খুর রেণু,
ঘনবাদে সিংহা বেনু অগরে গোখুর ধেনু,
ঘন বাজে সিংহা বেনু গগনে গখুর রেণু,
তারা পথ চলি করি কত রঙ্গে,
পথ চলি করি কত রাগে,
পথ চলি করি কত রঙ্গে,
যতে গোরা খালো সব দিয়া আবা আবার।
গোরা খালো সব কে আমায় আবার,
যতে গোরা খালো সব দিয়ে আবায় আবার।
বলরাম দাস চলো সঙ্গে।
বলরাম দাস চলো সঙ্গে,
বলরাম দাসে চলো সঙ্গে।
এই যে আবা আবা দিলেন। মামা, এই যে আবা আবা রাখালরা কানাইকে আবা আবা দিল কেন? রাখালগণ কানাইকে আবা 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 দিয়ে বলল, ওই যে ছোটবেলায় একটা খেলা ছিল বাল্যকালে, দেখেন আবা আবা দেওয়া হতো, মনে আছে? বাল্য খেলা, রাখালেরা আবা আবা দিত। খেলতে গিয়ে ঘরের বের হলে একজন আরেকজনকে ডাক দিত আবা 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 দিয়ে, এটা হলো সংকেত। রাখালগণ মা তাই কানাইকে আবা আবা দিয়ে বললেন, কানাই আবা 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 দিয়ে বলছে, আবার বাজা আবার বাজা,
আবার বাজা আবার বাজা,
কানাই আবার বাজা আবার বাজা,
ভাই কানাই তোর মোহন বেনু, আবার বাজা আবার বাজা।
ভাই কানাই তোর মোহন বেনু, আবার বাজা আবার বাজা,
ভাই কানাই তোর মোহন বেনু আবার বাজা আবার বাজা।
এই হচ্ছে রাখালদের সংকেত দেওয়া। আবার আবা আবা দিয়ে বললেন কানাই আবার আবার আবা আবা দিয়ে বললেন, আজকের মতো খেলা থাক ভাই,
আজকের মতো খেলা থাক,
কানাই আজকের মতো খেলা থাক ভাই,
আমরা আগামীকাল এসে খেলবো খেলা, আজকের মতো খেলা থাক ভাই।
আমরা আগামীকাল খেলবো খেলা, আজকের মতো খেলা থাক।
আগামীকাল খেলবো খেলা, আজকের মতো খেলা থাক ভাই।
কানাই আমরা আবার আগামীকাল খেলবো খেলা, আজকের মতো খেলা থাক ভাই। এমনি করে রাখালগণ কানাইকে আবা আবা দিয়ে বলতে লাগলেন, কানাই আজকে যেমন গোঠো খেলা খেলতে এসে তোর মতো ভাইয়ের সঙ্গ পেলাম, শুধু আজকেই নয় রে। জয় রাধে রাধে। এই যে দেখেন দেখতে দেখতে আমাদের সময় শেষ হয়ে গেল।
একটু পরেই আমাদের লীলা বিশ্রাম হবে। দেখতে দেখতে সময় পেরিয়ে গেল, আবার কবে কখন কোন দিন দেখা হবে কেউ আমরা বলতে পারবো না। আমাদের বিদায়ের ঘন্টা বেজে গিয়েছে, আমরা একটু পরেই আবার বিদায় নেব আপনাদের মাঝ থেকে। আবার আমাদের ফরিদপুরে যেতে হবে, ফরিদপুর জেলা। আমরা অনেক দূর থেকে এসেছি, আপনারা জানেন। আমি অধম তন্ময় কুমার দাস, আমার ফরিদপুর রাজেন্দ্র কলেজে অনার্স শেষ করে আমি মাস্টার্সে ভর্তি হয়েছি। আপনারা সকলে আশীর্বাদ করবেন। আজকে অনুপ কাকু, তিনি আমাকে অনেক ভালোবাসেন, আপনাদের এলাকার গর্ব অনুপ তালুকদার, যার জন্য আজকে উৎসব অষ্টকালীন বন্ধই হয়ে যাচ্ছিল। আমাকে বললে এত কষ্ট করে একা একা অক্লান্ত পরিশ্রম, চারিদিকে ঘুরে ঘুরে আয়োজন করতে হয়, সবাই থাকে না, সে সারা রাত জেগে বসে থাকে। গতকাল আমরা ভোর 4টে এখানে এসেছি, আমাদের সারা রাত আসতে লেগেছে গাড়িতে। তিনি আমাদের জন্য সারা রাত ঘুম পাড়ে নাই, রাত জেগে বসে আছে। এই হচ্ছে ভালোবাসা, অন্তরের টান, আন্তরিকতার কারণে আজকে আমরা সে অত দূর থেকে আপনাদের মাঝে এসেছি। আমাদের এই দোল পূর্ণিমায় আরো অনেক জায়গায় কীর্তন থাকে, কিন্তু ওই কীর্তনগুলো আমরা করতে পারি না, কেবলমাত্র কাকুর অনুরোধে আপনাদের মতো ভক্তের মাঝে আমরা ছুটে এসেছি। তাই আজকে যেমন আপনাদের মতো ভক্তের সঙ্গ পেলাম, এই ভক্ত সঙ্গ যেন না হারাই, আবার যে কোলে জন্ম হোক না কেন এমন কৃষ্ণ ভক্তের সঙ্গ পাই। দেখতে দেখতে আমাদের বিদায়ের ঘন্টা বেজে গেল, বা 10টার পরেই আবার আরেক লীলা হবে। আমাদের 10টায় আসার কথা ছিল, কিন্তু তার আগে আমাদের এই লীলাটি করতে হলো। আমরা আবার আগামীকাল রাজবাড়িতে গিয়ে ওখানে আমাদের কীর্তন আছে। আর সেই সঙ্গে একটু পরে যিনি আসবে কাকলি ভট্টাচার্য, তিনি একজন ব্রাহ্মণের কন্যা, একজন ভালো গায়িকা, ব্রাহ্মণ সন্তান কাকলি ভট্টাচার্য। আমাদের ফরিদপুর থেকেও তার বাড়ি আবার অনেক দূরে, গাইবান্ধা জেলা। সে এসেছে গাইবান্ধা জেলার থেকে। তাহলে দেখেন আমার কাকু কত দূর থেকে কীর্তনিয়াদেরকে এভাবে তিনি নিমন্ত্রণ করে এনেছেন। আপনারা অনুপ তালুকদারকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন। আসলে তার সাথে পরিচয়ের কারণ হলো আমার দাদা, আজকে এই পরিচয়ের কারণ আমার জ্যাঠাতো ভাই চন্দন দাস, সেই স্কয়ার কোম্পানিতে চাকরি করত চাঁদপুর জেলার হাজীগঞ্জে তিনি ছিলেন। আমার অনুপ কাকু ওখানে ছিলেন। হ্যাঁ, তা
এই কি হয়েছে পাশে? কথা বলে না উনি, কথা বলে না।
তিনিও স্কয়ার কোম্পানিতে ছিলেন, আমার দাদাও ওখানে ছিল, ওখান থেকে পরিচয়। তা দাদা একদিন তার সাথে কথা বলতে বলতে বলল, আমার ভাই অষ্টকালীন কীর্তন গান করে, তা আপনি যদি একবার নেন তাহলে ভক্তদের হয়তো দেখা হবে। তাই দেখেন আজকে আমার পরম বান্ধব হয়েছে আমার দাদা, আপনারা আশীর্বাদ করবেন চন্দনকে, আর সেই সঙ্গে আমার কাকা বাবু অনুপ তালুকদারকে, তাদের এই চাকরি জীবন যেন সার্থক হয়, এই পরবর্তী জীবনকে গোবিন্দ সেবায় লাগাতে পারে, আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ নিয়ে রাধা গোবিন্দের কৃপা লাভ করতে পারে, আপনার প্রাণ ভরে তাদের জন্য এই আশীর্বাদ।
তাই এবার রাখালরা ঘরে যাওয়ার আগে বললেন, কানাই আমরা তোর মতো ভাইয়ের সঙ্গ যেন পাই, আমাদের সঙ্গ ছাড়া করিস না রে। আবার এসে যেন এই গোঠো খেলা খেলতে খেলতে কানাই আমরা তোর মতো ভাইয়ের সঙ্গ যেন করতে পারি। এমনি করে কানাইয়ের কাছ থেকে রাখালগণ বিদায় নেবে। হ্যাঁ, কানাইয়ের কাছ থেকে যেন ওদের বিদায় নিতে ইচ্ছা করে না। হে ভক্তগণ, ব্রজ রাখালগণ কানাইয়ের সঙ্গ চাইলেন, আর আমি আপনাদের মতো পরম কৃষ্ণ ভক্তের সঙ্গ চরণ ধরি আবার এসে যেন পাই, এই আশীর্বাদ আমাকে করবেন, ভক্তের কৃপা যেন আবার এসে করতে পারি। রাম গোবিন্দ। এবার সবাই কদলী বনে প্রবেশ করে রাখালগণ কানাইকে আগে কদলী নিজেরা খেয়ে খেয়ে তারপর গোবিন্দকে খাওয়ায়। দেখেন কেমন ভালোবাসা রাখালদের, আবার কেমন ভালোবাসা। আমরা গোবিন্দের সেবা দিতে হলে কি করি? কত বিধি তিথি নিয়ম মেনে ভগবানের সেবার জন্য কত আয়োজন করি, আর ভগবানের সেবা না দিলে আমরা ওই জিনিস গ্রহণ করতে পারি না। আর রাখালরা কি করলেন? আগে নিজেরা খেয়ে নেয়। রাখালরা আগে নিজেরা খেয়ে খেয়ে তারপর গোবিন্দকে বলছে, কানাইকে বলছে, ধর আমরা অর্ধেক খেয়েছি, তুই এইবার খা। দেখলেন ব্রজলীলার এক প্রান্তে দাঁড়িয়ে বৈষ্ণব কবি রাখালদেরকে উদ্দেশ্য করে বললেন, রাখালগণ, তোমাদের সখ্য প্রেমের বলে হারই যায়, যে গোবিন্দকে সাধনা করেও পাওয়া যায় না, আর তোমরা এঠো ফল তোমরা গোবিন্দকে খাওয়াও, গোবিন্দ আনন্দে তাই গ্রহণ করে। বাবা বলে হারি নাই। রাখালরা কি করলেন? তাই জানি দিন অবসান চলিলা চতুরকান
জানি দিন অবসান চলিলা চতুরকাল,
প্রবেশিলা কদলী কাননে,
প্রবেশিলা কদলি কাননে,
সবল মঙ্গল সঙ্গে যায় নানা রসরঙ্গে,
মঙ্গল সঙ্গে যায় নানা রসরঙ্গে,
বল মঙ্গল সঙ্গে যায় না রসরঙ্গে।
আর কদলী লইয়া জনে জনে
কদরি লইয়া জনে জানে,
আরে কদলি
মিলিলা সবার সাথে কদলী নেওল হাতে,
মিলিলা সবারই সাথে কদলি দেওল হাতে,
আরে খায় সবে হরষিত হইয়া,
সবে হরষিত হইয়া
পারিয়া বনের ফুল গায়ে মাখে রাঙা ধুল,
পাড়িয়া বনের ফুল গায়ে মাখে রাঙা ধুল,
আরে নিল গা ভিতরিতে হাকিয়া,
দিল গা ভিতরেতে হাতিয়া,
ধেনু সব ঘর মুখে চলিলা পরম
যেন সব ঘর মুখে চলিলা পরম সুখে।
কর্ণ কুভপুচ্ছ করি।
গণবমত করি,
এবার নাচিয়া নাচিয়া যায় সবাই মিলে জয় জয়।
নাচিয়া নাচিয়া যায় সবাই মিলে জয় জয় দেয়।
নাচিয়া নাচিয়া যায় সবাই মিলে
ধুলায় গগন গেল হরি।
গেল ভরি।
বাবা, রাখালদের চরণের ধুলি আকাশের দিকে উঠতে লাগলো। রাখালদের চরণ ধুলি যখন গগনমণ্ডলে উঠতে লাগলো, তখন স্বর্গের দেবতাগণ, স্বর্গের দেবতারা নিবেদন করে বলতে লাগলো, রাখালদের ওই চরণ ধুলি তারাও বাসনা করে বলতে লাগলো, একবার আইরে ব্রজে ধুলি কণা,
আয় ব্রজের ধুলি কণা,
আয় রে ব্রজের ধুলি কানা,
আয় আয় ব্রজের ধুলি কণা,
আয় ব্রজের ধুলি কণা,
ব্রজ রাখালের চরণ পরশ করে আয় আয় ব্রজের ধুলি কণা,
চরণ পরশ করি আয় ব্রজের ধুলি কণা,
আরে ধুলায় গগন গেল ভরি।
গগন গেল ভরি।
গগন গেল ভরি।
বাবা, এবার সবাই যাবট গ্রামের কাছে গিয়ে যার যার ধেনু বেছে নিতে লাগলো। বিদায় লইল জনে জানি। জয় রাধে। হরিনাম শ্রবণ দক্ষিণা দিতে হয়, কীর্তন শুনলে আসরে দক্ষিণা দিতে হয়। হরিনাম শ্রবণ দক্ষিণা, রাখালরা ঘরে যাবে। আপনারা সবাই আস্তে আস্তে এবার দক্ষিণাগুলো দান করতে থাকুন। সেই সঙ্গে কিছুক্ষণের মধ্যে আমাদের লীলা বিশ্রাম হবে। আপনারা পরবর্তী লীলা আমাদের, আপনারা পরবর্তী লীলা হবে রূপ অনুরাগ। আমাদের শ্রদ্ধাভাজন কাকলি ভট্টাচার্য তিনি রূপ অনুরাগ গাইবেন, আপনারা তার বদনে শুনবেন, তার জন্য আপনারা আশীর্বাদ করবেন। অত্যন্ত ভালো মনের মানুষ। আপনারা সবাই পরবর্তী লীলা শ্রবণ করবেন, আর কেউ আসর থেকে উঠবেন না আমাদের লীলা বিশ্রাম না হওয়া পর্যন্ত। আমাদের লীলা বিশ্রাম না হওয়া পর্যন্ত কেউ উঠবেন না। সবাই একটু ধৈর্য ধরে বসে এই লীলার বাকি অংশটুকু স্মরণ করুন। এবার বিদায় লইল জনে জানে শেখর সত্তর করি, কহে শুনো সুন্দরী নাগর মিলহ এখানে। রাধারানী অট্টালিকার ছাদের উপরে দাঁড়িয়ে গোবিন্দের বদন খানা দর্শন করে রাধারানী এবার নিবেদন করে বলতে লাগলেন, পরাণ বোধ হে তুমি ওই না বেশে
আহা,
আইসো আমার ঘরে,
পরা বধূ হে ওইনা বেশে
জয় রাধে রাধে রাধে।
আইসো।
আইজো আমার ঘরে।
পরাণ বধু হে, তুমি ওই না বেশে আইসো আমার ঘরে।
আর ওই না বেশে আইসো তুমি বধূ দাঁড়ায় রয়েছি আমি।
ওই না বেশে আইসো তুমি, দাঁড়ায় রয়েছি আমি।
আর
লইবার তরে দে
তুয়া বধূ লইবার তরে।
আমি পথে এসে দাঁড়ায় আছি।
আরে পথে এসে দাঁড়াইয়া
হে গোবিন্দ, তোমায় বরণ করে ঘরে নিব বলে আমি পথে এসে দাঁড়ায় আছি।
তোমায় বরণ করে ঘরে নিব বলে পথে এসে দাঁড়াইয়া আছি।
ওরে ভালোবাসার বদন দেখব বলে পথে এসে দাঁড়ায় আছি।
রাধে রাধে।
ভালোবাসার বদন দেখব বলে পথে এসে দাঁড়াইয়া আছি।
বাবা, হে প্রাণবল্লভ গোবিন্দ, রাধারানী বললেন, আমি তোমার জন্য কখন থেকে দাঁড়িয়ে আছি জানো? ওই রবি যখন বইছে পাটে, মই গেল যমুনার ঘাট।
রবি যখন বইছে পাটে মুই যাই যমুনার ঘাটে,
রবি যখন মহিষা পটে মুই যমুনার ঘাটে,
আরে তোয়া লাগি চাহি চারি পানে,
আর তোয়া লাগি চাহি চারি পানে,
ওরে তোহা লাগে চাহি চারি পানে।
বলল কতবার ঘাটে গেলাম এলাম,
কতবার ঘাটে গেলাম এলাম,
আমি কতবার ঘাটে গেলাম এলাম,
ভরা কলসির জল ঢেলে ফেলে কতবার ঘাটে গেলাম এলাম।
কলসি জল ঢেলে ফেলে কতবার ঘাটে গেলাম।
ভরা কলসি জল ঢেলে ফেলে কতবার ঘাটে গেলাম এলাম।
পরাণ বধূ হে, পরাণ বধূ হে, বধূ সবাই চলে গেল, আজ কেন তুমি একা পিছনে পড়লে বাবাই বলো বলো। আরে ব্রজের বালক যত সবে চলি যাও তো, সবে চলি যাও,
তোদের বালক যত সবে চলে যাও তো,
ব্রজের বালক যত সবই চলি যাও তো,
আজ তুমি সবার পাছে কেন?
আজ তুমি সবার পাশে কানে।
বন্ধু আজ তুমি সবার পাশে কেন?
তোমার চাঁদ বদন মলিন হলো। হে বলল, চাঁদ বদন মলিন হলো।
তোমার চাঁদ বদন মলিন হলো।
ওরে ধেনুর পাছে হেঁটে হেঁটে চাঁদ বদন মলিন হলো।
রাধে রাধে।
হেঁটে হেঁটে সাত বছর বলি হলো,
ধেনুর পাশে হেঁটে হেঁটে চাঁদ বদন মলিন হলো।
বলল, ব্রজের বালক যত সবে চলি যাও তো, আজ তুমি সবার পাছে কেন? আর ওই ধবলির সাথে তুমি চঞ্চলি ধবলির সনে কত না হেঁটেছ বনে,
অঞ্চল ধবনের সনে কত না হেঁটে বলে,
চঞ্চল ধবলির শোনে কত না হেঁটেছ,
তোমার চাঁদ মুখ গেছে শোখা।
চাঁদ মুখ গেছে শুকাইয়া।
তোমার চাঁদ মুখ গেছে শুকাইয়া।
চঞ্চল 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 ধবলি সনে কত না হেঁটেছ বনে,
ধবনের সনে কত না হেঁটে বলে
তুমি চঞ্চল ধবলির শোনে কত না হেঁটেছ বলে,
তোমার চাঁদ মুখ গেছে সুখা। চাঁদ মুখ,
শুকাইয়া।
তোমার চাঁদ মুখ গেছে শুকাইয়া।
তোমার চাঁদ বদন মলিন হয়েছে ধেনুর পাছে হেঁটে। হে প্রাণ বল্লভ শোনো, আমারও মন্দিরে যাইয়া কর্পূর তাম্বুল খাইয়া,
মানব মন্দিরে যাইয়া কর্পূর তাম্বুল খাইয়া,
আমার মন্দিরে যাইয়া কর্পূর তাম্বুল খাইয়া,
আরে আলিশ করো তথা গিয়া।
আলিশ করো তো তথা গিয়া।
তুমি আলিশ কর হতা থাকি।
আরে আমারও হৃদয় মাঝে বিচিত্র পালঙ্ক আছে,
আমার হৃদয় মাঝে বিচিত্র পালক
আশেপাশে রসের বালিশ রে,
ওরে আশেপাশে রসের বালিশ,
তাহাতে শুতিবে তুমি চরণ সেবিব আমি,
তাহাতে সতীবে তুমি চরণ সেবিব।
দৌড়ে যাবে মনের আলিশ রে।
ওরে দূরে যাবে মনের অলিশ রে।
ক্ষণিক বিশ্রাম করে যাও, আমার হৃদয় মন্দির মাঝে আশেপাশে রসের বালিশ মানে প্রেম আর ভক্তির বালিশ। তাই প্রেম আর ভক্তির বালিশ রাধারানী সাজিয়েছে। বলে গোবিন্দ তুমি একটু বিশ্রাম করে যাও। কৃষ্ণ বললেন এখন আর আমার সময় নেই, এখন আমি যাই ঘরে, মা এসে আরতি করে, সখা সবে করল বয়ান, তুমি এখন আমায় বিদায় দাও রাই, তোমার মনের আশা পূরণ করবো, রাসলীলায় দেখা হবে। এইবার বৈষ্ণব কবি বললেন গোবিন্দ হে, ঘরে যাওয়ার আগে রাধার মনের আশা তুমি একটু হলেও পূরণ করে যাও। তাই ঘরে যাওয়ার আগে রাধার মনের আশা পূরণ করলো গোবিন্দ। কিভাবে? রাধা গোবিন্দের বদন পানে তাকালেন, গোবিন্দ আমার রাধারানীর বদন পানে তাকালেন। ঘরে যাওয়ার আগে রাধা গোবিন্দের এবার নয়নে নয়নে মিলন হলো।
নয়নে নয়নে মিলন হল,
আরে নয়নে নয়নে মিলন হলো, রাই নয়নে শ্যামে নয়নে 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 মিলন হলো।
নয়নে নয়নে মিলন হলো,
নয়নে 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 মিলন হল।
এই নয়নে শ্যাম নয়নে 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 মিলন হলো,
পূর্ণ মিলনের আশা রইল, নয়নে নয়নে মিলন।
পূর্ণ মিলনের আশা রইল, নয়নে নয়নে মিলন হল।
পূর্ণ মিলনে আশা রইল, নয়নে নয়নে মিলন হলো,
ওরে পূর্ণ মিলনের আশা রইল, নয়নে নয়নে মিলন হলো।
মিলনের আশা রইল,
নয়নে নয়নে মিলন হলো,
পূর্ণ মিলনের আশা রইল, কিসে তুমি করো হে বয়ান রে।
নয়নে নয়নে মিলন হলো। ওরে বসে তুমি করো বয়ান রে।
বাবা, এইবার নয়নে নয়নে মিলন হলো। এইবার কৃষ্ণ গোপাল রাখালগণকে সঙ্গে নিয়ে মায়ের কোলে ফিরে গেল। মা গোপালকে এইবার আরতি করতে লাগলেন, মঙ্গল আরতি করলো গোপালকে, গোপালের মঙ্গল আরতি করলেন। মা নন্দরানী আরতি করে নন্দরানী বালক মুখ
আর আরতি করে নন্দরানী বালক মুখ হেরি।
রম্বা ফল ঘৃত প্রদীপ পুষ্প রচিত থালি।
রম্মা প্রদীপ ঘৃত প্রদীপ পুষ্প রসিত থালি। রম্মা
ব্রহ্মা ফল ঘৃত প্রদীপ পুষ্প আরতি কসারি।
এবার সুন্দরী গণে উলুত দেয় সুন্দরী,
উলু ধ্বনি দেন মারে, উলু ধ্বনি দেন।
সুন্দরী গণে উলট দেয়
আর সুন্দরী গণে উলু দেয়,
আরে সখাগণ কর তারি।
সখা গণ করতালি।
ওরে শাখা গণ কর তালে।
সুন্দরী গণ উলুধ্বনি দেয় সখা গণ করতালি, সখা গণ করতালি।
রাখি সিংহা বেন যশোমতী মাই কোলে নিল দুটো ভাই।
কৃষ্ণা ফেলে যশোদা মায়ের তুলে তুলে দিল ভাই।
আরে মঙ্গল পুছে নন্দ ঘোষে জগদানন্দ রায়, জগদানন্দ রায়।
মঙ্গল পুছে নন্দ ঘোষে
হ্যাঁ, মঙ্গল পুছে নন্দ।
জগদানন্দ গায়,
জগদানন্দ দেয়, জগদানন্দ জগদানন্দ দেয়।
জগদানন্দ গায়।
এবার রাম কানাইয়ের মিলন হলো নন্দের ভবনে,
রামকালে মিলন হলো নন্দের ভবনে।
চৌদিকেতে সবাই মিলে জয়ধ্বনি করে,
ঠিক আছে, সবাই মিলে ধ্বনি করে
জয় রাধা গোবিন্দ বলে জয়ধ্বনি দিল।
গোবিন্দ বলে ধ্বনি দিল।
ওরে জয় রাধা গোবিন্দ বলে জয়ধ্বনি দিল।
জয় রাধা গোবিন্দ বলে জয় ধ্বনি দিল।
ওরে উত্তর গোষ্ঠ বিশ্রাম হলো হরি হরি বলো,
উত্তর
হরি হরি বলো,
উত্তর গোষ্ঠ বিশ্রাম হলো হরি হরি বল।
হলো হরি হরি বলে।
জয় রাধে রাধা গোবিন্দ বলো জয় রাধে,
রাধা গোবিন্দ বলে জয়
জয় জয় রাধা কৃষ্ণ বিধি প্রেমানন্দে হরিধ্বনি।
হরি বল হরি বল হরি বল হরি।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয় বচ হে পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমো। জয় ঠাকুর নরোত্তম প্রেম ভক্তির মহাজন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।